নে ধর।
5 টাকা দিলেন, ভাড়া তো 20 টাকা।
চুপ কর। আমার ভাইজান আসাদের বিয়ের সময় আমি যখন এই বাড়িতে এসেছি তখন ভাড়া দিয়েছি 5 টাকা। ছোট ভাই আহাদের বিয়ের সময় যখন আমি এই বাড়িতে এসেছি তখনও ভাড়া দিয়েছি 5 টাকা। এখন ভাতিজির বিয়েতে এসেছি, তুই 5 টাকাই ভাড়া পাবি। আমার নীতি কখনো বদলায় না।
এ আবার কেমন নীতি?
আরে ব্যাটা, মুরব্বী মানুষের নীতি তুই বুঝবি না। যাবাক।
এই, তুমি কে?
জি, আমি আবির। চলুন ভেতরে চলুন।
কিন্তু তোমার পরিচয়?
আগে ভেতরে চলুন, তারপর পরিচয়। চলুন।
চলো। ভাইজান, ভাইজান। কাজল মা আমার, বেঁচে থাক মা, বেঁচে থাক। আয় আমার বুকে আয়।
ভাইজান জরুরি কাজে বাইরে গেছে। তুমি কেমন আছো বুবু?
ভালো। ওকে রে,
আরে ও হলো আবির, কাজলের ইয়ে।
আর বলতে হবে না, বুঝে গেছি বুঝে গেছি। এই না হলে জামাই, কাজলের কপাল ভালো।
বুবু আগে আমার কথা শোনো।
আরে শোনা শুনি পরে, আগে আমাকে দু চোখ ভরে দেখতে দে। তা বাবা তুমি কি করো?
আমি অটোমোবাইল ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার? ওয়াও, আমার ভাইয়ের পছন্দ আছে।
বুবু
কি আবল তাবল বলছিস? তোর সমস্যা কি বলতো?
আসলে ও আমাদের জামাই নয়, আমাদের জামাই হচ্ছে ওই যে মির্জা আবির।
আসসালামু আলাইকুম।
জামাই পছন্দ করার সময় আমার ভাই টিনের চশমা পরেছিল নাকি? কাকে ছেড়ে কাকে পছন্দ করেছে?
বুবু এসব তুমি কি বলছো? নতুন জামাইয়ের সামনে কি কেউ এভাবে কথা বলে?
কিভাবে কথা বলবো তুই আমাকে শেখাবি? জামাই পছন্দ করার সময় ভাইজান কি জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করেছিল?
ভাইজান তো এসবে বিশ্বাস করেন না।
উনি এসবের কি বোঝেন? আহাদ, তুই নান্টু জ্যোতিষীকে খবর দে। জ্যোতিষীর সঙ্গে কথা বলেই আমি কাজলের পাত্র ঠিক করব।
এই হাতটা দেখি। বাহ, ভেরি গুড। তোমার হাতে রেখা বলছে তুমি সৌভাগ্যবতী। তোমার মনের বাসনা খুব শিগগিরই পূরণ হতে চলেছে। তুমি ভালো একটা স্বামী পাবে। বিয়ের 14 মাস পর তুমি পুত্র সন্তানের মা হবে। কিন্তু রাহুতে একটা বাধা তোমাকে পিছু হটাতে চাচ্ছে। তারপরেও তোমার কোনো সমস্যা হবে না। আল্লাহকে ডাকেন, সবকিছু উনিই দেখবেন।
এবার আমার হাতটা একটু দেখবেন।
নিশ্চয়ই।
The best. এই মাসে আমি যত হাত দেখেছি তার মধ্যে তোমার হাত সবচাইতে ভালো। প্রতিটি রেখা হীরার মতো ঝকঝক করছে। আল্লাহ চাইলে এই মাসেই তোমার বিয়ে হবে।
কি ব্যাপার, তুমি আমাদেরকে না জেনে বিয়ে ঠিক করে রেখেছো? মেয়েটা কে, কোথায় থাকে?
মানে ইয়ে কাজলের এঙ্গেজমেন্টে এসে একটা মেয়ে দেখেছি।
কে সে?
সাসপেন্স। আমার বউ কে হবে তার সময়ই বলে দেবে, ততক্ষণ পর্যন্ত সাসপেন্স। জ্যোতিষী সাহেব, এবার আপনি এনার হাত দেখুন, দেখুন।
সর্বনাশ, হাত তো না যেন আসামির রেকর্ড বুক খুনোখুনিতে ভরা। বিয়ের দাওয়াত খাবে, কিন্তু বিয়ের পিঁড়িতে বসার সৌভাগ্য হবে না। যে মেয়েকে বিয়ে করবে তার কপালে শুধু অত্যাচার অপমান ছাড়া আর কিছুই জুটবে না। কিন্তু কই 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 কই
কি খুঁজছিস বল?
বিয়ের রেখা?
ভালো করে দেখুন, দুদিন পরে ওর বিয়ে।
দুই দিন কেন, দুই জনমে ওর বিয়ে হবে না। ওর হাতে তো বিয়ের রেখাই নেই, সমস্ত গ্রহ নক্ষত্র মুখ ঘুরিয়ে বসে আছেন।
তোকে আজ আমি জানেই মেরে ফেলবো। কি বললি? কি বললি তুই? এই, আমার বিয়ের রাশি নেই? আমার জীবনে বিয়ে হবে না? এইবার দেখ আমি তোকে কোন রাশি দেখাই।
আহা, ছাড়ুন ওকে, ও না বুঝেই কথাটা বলেছে।
আমার গায়ে তুই হাত তুললি, তোকে আমি অভিশাপ দিয়ে দিলাম, তোর ভালো হবে না, তোর ভালো হবে না। শনি বুধ বৃহস্পতি সাক্ষী, তুই ধ্বংস হয়ে যাবে, তুই ধ্বংস হয়ে যাবে।
কি হয়েছে? এত হইচই কিসে?
আমাকে অপমান অপদস্থ করেছে আপনাদের ওই জ্যোতিষী।
জ্যোতিষীকে খবর দিয়েছে কে?
আমি নান্টু জ্যোতিষীকে জামাইয়ের হাত দেখতে আসতে বলেছিলাম। সে বলে গেছে মির্জার হাতে বিয়ের কোনো রেখাই নেই, আর ওর সাথে যে মেয়ের বিয়ে হবে সে মেয়ের ভাগ্যে জুটবে অত্যাচার আর অপমান। তাই মির্জা ওকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে।
ঠিকই করেছে। একবিংশ শতাব্দীতে কেউ সব বিশ্বাস করে নাকি?
ভাইজান, এসব কি বলছো তুমি?
আমি ঠিকই বলছি। আমি নিজে মির্জা আবিরের সাথে আমার মেয়ের বিয়ে ঠিক করেছি। জ্যোতিষী কি বললো না বললো তাতে আমার কিছু আসে যায় না। এই বিয়ে হবে, কেউ আমাকে বাধা দিতে পারবে না, এমনকি তুমিও না। এসো জামাই, এসো এসো।
কে? আবির।
কাজল, কাজল, তুমি কাঁদছো কেন?
কান্নাই তো এখন আমার একমাত্র সম্বল।
নিজেকে এতটা অসহায় মনে করছো কেন কাজল? আমি তো তোমার পাশেই আছি।
তবু আমার অনেক ভয় হয়, তুমি যদি আমার জীবন থেকে হারিয়ে যাও তখন আমি কি নিয়ে বাঁচবো? তুমি আমাকে এখান থেকে অন্য কোথাও নিয়ে চলো আবির, এ বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসছে।
জীবনে আমি কখনো হারতে শিখিনি কাজল। তোমাকে নিয়ে পালিয়ে গেলে সবাই আমাকে বলবে কাপুরুষ। কাপুরুষের অপবাদ মাথায় নিয়ে প্রেমকে আমি কলঙ্কিত করতে চাই না।
আবির।
হ্যাঁ, আমার বিশ্বাসের দেয়ালটা অনেক বেশি মজবুত, অনেক বেশি শক্ত। আমার প্রেম কখনো মিথ্যে হতে পারে না। সকলের সামনে তোমাকে বিয়ে করে আমি বুঝিয়ে দেব পৃথিবীতে প্রেমের শক্তি সবচেয়ে বড়।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।